নিজের স্বপ্নের জন্য লড়াই করো, কারণ এটা তোমার স্বপ্ন, তোমার দায়িত্ব। জীবনে সবাই বড় কিছু চায়, সবাই সফল হতে চায়, কিন্তু সবাই কি সফল হয়? না, কারণ সাফল্য তাদের জন্য নয় যারা শুধু স্বপ্ন দেখে, সাফল্য তাদের জন্য যারা স্বপ্ন পূরণে লড়াই করে। তুমি যদি নিজের স্বপ্নের জন্য লড়াই না করো, তাহলে কে করবে? তোমার পরিবার, তোমার বন্ধুরা, এই সমাজ? না, তোমার স্বপ্নের দায়িত্ব শুধু তোমারই। কেউ তোমাকে এসে সফলতা এনে দিবে না, কেউ তোমার স্বপ্ন পূরণ করে দিবে না। তুমি যদি চাও, তাহলে তোমাকে নিজের ভাগ্য নিজেকেই গড়ে নিতে হবে। স্বপ্ন পূরণ সহজ নয়, তোমাকে কষ্ট করতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে ব্যর্থতার মুখোমুখি হতে হবে। অনেকেই তোমাকে বলবে তুমি পারবে না, তোমাকে নিয়ে হাসাহাসি করবে, অনেকে তোমাকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে। কিন্তু তুমি যদি হাল না ছাড়ো, তুমি যদি লেগে থাকো, তাহলে একদিন তুমিই জিতবে। মনে রেখো, তোমার স্বপ্ন ততদিনই বেঁচে আছে যতদিন তুমি লড়াই করছো। তোমার স্বপ্ন শুধু তোমারই, কেউ এসে তোমার হয়ে এটা পূরণ করবে না। তুমি যদি আজ লড়ে যাও, কাল তুমিই সাফল্যের উদাহরণ হবে। তাই লড়াই করো, থেমো না, হাল ছেড়ো না, কারণ এটা তোমার স্বপ্ন, তোমার দায়িত্ব।